রোববার দিনভর মিটিং শেষে জেলা শিশু কল্যাণ বোর্ড জায়েদের উন্নত ভবিষ্যতের কথা চিন্তা করে প্রতিষ্ঠিত এক দম্পতির কাছে দত্তক দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। সোমবার সন্ধ্যার পর গোপনীয়তা বজায় রেখে নতুন পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হয় জায়েদকে। কান্না থেমেছে জায়েদের। দশ দিন পর হাসছে সে, খেলছে নিজের মতো করে। নতুন পরিচয়ে নতুন ঠিকানায় চলে যাচ্ছে জায়েদ। হয়তো এই জন্যই এত খুশি, এত আনন্দ তার। গেল দশ মে ভোররাতে ভালুকা থেকে রক্তাক্ত অবস্থায় মা ও শিশুকে ময়মনসিংহ মেডিকেলে ভর্তি করা হয়। পরদিন মা মারা গেলে পরিচয়হীন হয়ে পড়ে শিশুটি।